নাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগ শুরু করলাম হচ্ছে রাতের বেলা। আহ আদিয়ান হচ্ছে আঙুর খেতেছে, হচ্ছে সাদা আঙুর খেতেছে। ছোটবেলা অনেক কালো আঙুর খাইছে, এখন আবার সাদা শুরু করছে। এক জায়গায় রাখো, এক জায়গায় রাখো। তো যাই হোক, রমজান কিন্তু আয়সা পড়ছে। আজকে হলো কালকে, কালকে বিকেলের ভাত খেয়ে নাকি প্রথম, তারপরের দিন প্রথম রোজা।
আর আজকে থাকতেছে বিদেশে।
আজকে শনিবারে ভাত খেয়ে রবিবারে প্রথম রোজা আমাদের দেশে। আর বাহির হচ্ছে আজকে শুক্রবার ভাত খেয়ে কালকে শনিবারে প্রথম রোজা।
আর কটা দাও তোমার দাদুর।
না খাম না, সুপার সুপার না
খাও না, শুকা না, ভালো থেকে
সুতা দাম লিগা ভালো।
না খাম খাম না, খাইছি।
ভালো, এটা খাইলে খাও খাও। দে ওই কটা দে, তুই অন্তর খা।
তো রমজানের হচ্ছে আজকে বিকেলবেলা হলো তো বাজারে গেছিলাম।
নিবে নাও দাদা, হুম নাও, এ খা, এটি তুমি খাও, খাও।
বিকেল বলতে সন্ধ্যার দিকে যাওয়া হয়েছে, যাওয়া হয়েছে তো সবকিছু আনা হয় নাই, অল্প কিছু আনছি। তো রমজানের জন্য কি কি বাজার করা হয়েছে ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
গ্রামে খাওয়া যায়।
খুলতে পারবো এটা? আদিয়ান, আঙ্গুর তোমার পছন্দ? আঙ্গুর তো খাওয়ার না হয় না, আগে বলে অনেক খাইতো,
আগে অনেক আঙুর খেত, এখন কমে গেছে
আঙ্গুল ফলের দিকে পাগল হয়ে গেছে তো।
সব সময়। তো আনতে পারে না, সবকিছু আনলে ব্যাগ না, আর দুইটা
ওজন অনেক।
আর আনতে না, আবার রাতে
এখন কি দিয়া খাইবা?
হ্যাঁ,
একটা একটা করে দিয়া খাও।
সব ভিজায়ও না,
হচ্ছে ফেলে
ওটি ভিজাইস না তুই, যে কটা খাই এই কটা খাইয়া লও বাবা, এডি আগে খাইয়া লও, পরে ওটি ফ্রিজে থুয়ে দাও,
সব ভিজাও না। এই যে এগুলা দাও আগে। আচ্ছা, ওই ওই ওইটা এটার ভিতরে রাখ,
রাইখা দাও, এডি খাও, খাইয়া লও।
ওই যে ওই ইটা আঙ্গুরের থুকনাটা, হ্যাঁ এখানে ওইটাও রাখো।
যেটা খালি থুম আর যে দুইটা মাত্র থুম।
হ্যাঁ খাইতে পারলে আর নিয়ে নিয়ে খাইও।
আর এগুলো খাইতে থাকো, খাইতে আরো খাইও না, ওগুলো বাইর করো। কি আনছো?
তো এই যে প্রথমে দেখা যাইতেছে বিস্কিট, যদিও রমজান মাসে তেমনটা বিস্কিট লাগবে না, এর সকালবেলা মুখ ধুলে বিস্কিট লাগে, আর তো রোজা থাকবো। তারপরে নিয়ে আসছে। আর এখানে আছে হলো খেজুর। খেজুরটা আমার ঘরে থেকে আগে থেকেই আছে, খেজুর খাইলে নাকি রক্ত হয়, এজন্য খেজুর আইনা রাখছি, কিন্তু খাওয়া হয় না। আর আজকে যা আছে এখানে আছে লতি, লতি দিয়ে হচ্ছে ডাল দিয়া,
ষাট টাকা রাখিয়ে দিল এক কেজি লতি।
সব কেজি দরে বেচে এখন।
সত্তর টাকা।
কে
আগে আমার ওই জায়গায় এই তো লতি, এখন তো হয় না।
লতি তো আমি জীবনও কিনি নাই, প্রথম কিনলাম।
আমার খাইতে মন চাইছে।
যাই হোক, আর এখানে আছে হলো লেবু আর হলো কি বলে উস্তা, আর হচ্ছে জামা আলু।
মা মা ও মা মা মা, এই যে অনেক মিষ্টি।
তুমি খাও।
না একটু খেয়ে দেখো এক কামড়।
হুম,
কি এটা বাইর করলা তো ভালো করে বাইর করবা না,
পুরোটা বাড়ি করবো কইলাম তো,
তাই কইলে তো কইতে ওই যে এটি বাজার আনছি বাস, তারপরে এটি দেখানো কি দরকার আছে?
বাজার আনছি। এটা কি বলে করলা বলা যায় না, আমাদের দেশ গ্রাম উস্তাই বলে এটা, উস্তা আর লেবু এটা।
উস্তা উস্তা লেবু আর কি নতুন হচ্ছে এই উস্তা। আরে আলু
আর এখানে আছে হলো আলু। আলুর দামটা কিন্তু বাড়ে নাই এবার,
কমছে, হ্যাঁ অনেক কম।
না আলুর দামটা কম।
হম
উস্তা কি দাম হয়েছে উস্তা?
উস্তা কত করে নিছে?
আশি টাকা কেজি নিছে।
আর এই জায়গায় আছে এক জোড়া পন্স বাড়িতে পরার।
এত মজা আঙ্গুর
হ্যাঁ, এই জায়গায় আছে হলো একটা গামছা। আরে এই গামছা আমি সময় কেনানোর সময় কইতে চাইছিলাম, এত ছোট কে গামছা?
তো জিগাইলাম দি কয়বার করে, আপনি দি দাম দা অন্য জায়গায়, আপনি
আমি কাকির লোক কথা কইতেছি না। আমার গামছা হলো দুই বছর একটা গামছা আমি ব্যবহার করছি, কিন্তু আমার গামছাটা নতুন ছিল। দেশে আসার পর এই যে কয়দিন আগে আড়াই ফেলাইছে, তোয়লাটাও নিজে এখন ব্যবহার করে, এজন্য আমি এটা গামছা আমার জন্য।
তোমার জন্য নাকি আঙ্গুর জন্য নাই?
আমি দি মনে করছি, আমি দি মনে করছি আমার জন্য করছি,
তোমার আর আমার ইস, তোয়লা আছে না গামছাই করতেছে।
কে তোমার তুয়াইলা তোমার তোমার তুয়াইলা দিয়া তুমি প্রতিদিন না কুছো, তোমার তুয়াইলা তোমার আর আঙ্গুর কাম সাঙ্গু।
আচ্ছা, এই যে আছে একটা কোকা কোলা। আর দেখ
আবার খুলে কিনলি হ্যাঁ
তাহলে একটু খেয়ে দেখি। ওর বাপরে আমার গলা শুকিয়ে গেছে।
আমার এই তো বা
সব পথ আইছেন ওটা
সবাই কই থেকে
নো খাওয়া কোকা
না করলাম যা যা কিনছো
যা যা কিনছেন এটা অবস্থা।
কোলা অনেক তুললে একটু দিতাম
প্রথম আছে হলো ট্যাং।
চাঙ্গা একটু লাগে মিলাই দেয় একটু রস রেখে।
না রাখো
না না তুমি খাও, ওটাই খাও। আছে হলো চিরা,
চিরা মায়ার আমি খাম।
খাইয়েন আপনার মায়ের আমি
আর এই যে এই পানিগুলো খেতে আগুর মিঠাই
আগের গুড় ভালো করে পান দরকার নাই।
খেজুরের গুড় আছে কিন্তু ওই করে।
এই ঘরেই ফ্রিজে। বেসন, বেসন এক কেজি কিনতে দিলেন কিনতে দিলেন,
তোমার বেসন মেসন তো তুমি একবার তোমার গলার ভিতরে এটা খেয়াল, তারপর দেখো কেমন
ভিডিও করতেছি কিন্তু আদিয়ান। আর ইসবগুলের ভুসি
ওটা না আর লাগবো না মা,
লাগলে পরে আনবেন, এই অল্প কটা দিলে তো ফুললে যাবে।
হয়ে যাবো তিন দিনে।
একদিন এত দিয়া নেই, ওরা ওরা আছে অনেক।
আর আছে হলো বুট,
একদিন হিজাই থেকে দিকে দুপুরে বানাই খাই।
আর মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে হলুদ, কলর ডাল। আদিয়ান এই যে কলর ডাল এক কেজি, আর আছে হলো চিনি। তো অনেক বাজারে আনা হয় নাই বা মানে আনতে পারে নাই, এটা কালকে আবার যাইয়া হয়তো নিয়ে আসবো। তেল আনা হয় নাই এখনো, কাঁচা বাজারও আনা হয় নাই,
খাম না।
না খেলে রাখো। তো সবাই দেখি রমজানের ব্লগ, রমজানের এই যে বাজারের ভিডিও ছাড়া আমি মনে হয় সব শেষে ছাড়তেছি।
হম ওরা অন্তর করাইনি।
কারা ওরাও ছেড়ে দিছে,
হম হালানি অন্তর করাইনি।
আমার নোটিফিকেশন আছে না,
হম
এই নষ্ট করিস না, দিয়ে রাখে দাও, না খাইতে রাখো এখন, পরে খাইও।
হালানি বাবার কাছে নষ্ট হয়ে মেকার কাছে নিচে লতা।
মোবাইল নষ্ট হয়ে গেছে নি।
হুম।
যাই হোক, এগুলো এখন পুরো ভরে ভরে রাখতে যেটা যে জায়গা।
মাকে রেখে দাও।
আচ্ছা যাও
মা তুমি তো বলছিলাম।
যাও।
ওই যে সিলেট রয়ে গেছে একটা,
আর আদিয়ানের হচ্ছে আরবি পড়াই, তো হুজুরে বলছে হলো ওয়াইফাইটা অফ করে দেন, ফোন আইতে পারে আবার। হুজুরে বলছে হলো কায়দা সিলেট সব লেখাইবো আর কি, এই জন্য সিলেট নিয়ে আসছি।
যা করেছে একটা ছবি তুলে লাইনে
আদিয়ান খেতেছে সানা,
একটু খাই দেখুন দিয়ে একটু খা।
ওর যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিছে।
আমার লেগে ভালো হয়েছে।
আমার লেগা ভালো, আসলে খেতে মতো না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইলা
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কইতে বললে গেছে গা
কেডা
তার বাবা।
আমি পেয়ালাইছি।
তুমি কই লাইছো? তুমি তো গুড বয়। এখনো রমজান শুরু হয়নি, মার্কেটে মোটামুটি ভালোই। কি চালাক, এই পানি দিচ্ছি আমি, এই পানি খাইবো না, সে ফ্রিজের পানি খাইবো। এই যে ডাক দাও, কি নিবো দেন তো।
এই যে
দেন দেখি চাই।
ওমা, একলাই তো খুললা লাই আস্তে, মানুষ লাগবো না। হ্যাঁ নিজে একলা খুললে দিয়ে পরে ঠান্ডা না,
না, এটা এটা গরম আছে।
দাও খুললা দিই।